জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ মানবিক গ্রুপ প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা চব্বিশ পঁচিশ পশ্নের সমাধান। বাংলা প্রশ্নের সমাধান। একের এ, দুইয়ের বি, তিনের এ, চারের ডি, পাঁচের এ, ছয়ের এ, সাতের ডি, আটের এ, নয়ের এ, দশের এ, এগারোর সি, বারোর ডি, তেরোর বি, চোদ্দোর বি, পনেরোর সি, ষোলোর সি, সতেরোর সি, আঠারোর ডি, উনিশের বি, বিশের ডি। ইংরেজি প্রশ্নের সমাধান। একের এ, দুইয়ের এ, তিনের সি, চারের ডি, পাঁচের সি, ছয়ের বি, সাতের ডি, আটের সি, নয়ের নয়ের ডি, দশের সি, এগারোর সি, বারোর ডি, তেরোর বি, চোদ্দোর বি, পনেরোর সি, ষোলোর এ, সতেরোর সি, আঠারোর এ, উনিশের এ, বিশের বি। সাধারণ জ্ঞান অংশ প্রশ্নের সমাধান। একের ডি, দুইয়ের এ, তিনের ডি, চারের সি, পাঁচের এ, ছয়ের বি, সাতের বি, আটের এ, নয়ের এ, দশের বি, এগারোর এ, বারোর এ, তেরোর এ, চোদ্দোর বি, পনেরোর সি, ষোলোর বি, সতেরোর ডি, আঠারোর ডি, উনিশের বি, বিশের ডি। বিষয়ভিত্তিক প্রশ্ন প্রশ্ন সমাধান। একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের বি, পাঁচের বি, ছয়ের সি, ছয়ের সি, সাতের বি, আটের সি, নয়ের বি, দশের বি, তেরো এগারোর ডি, বারোর বি, তেরোর বি, চোদ্দোর ডি, পনেরোর ডি, ষোলোর এ, সতেরোর বি, আঠারোর সি, উনিশের সি, বিশের বিশের সি, একুশের বি, বাইশের বি, তেইশের সি, চব্বিশের সি, না চব্বিশের ডি, সি নয় চব্বিশের ডি, পঁচিশের এ, ছাব্বিশের সি, ছাব্বিশের সি, সাতাশের সি, আটাশের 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 বি, আটাশের বি, উনতিরিশের বি, তিরিশের এ, একত্রিশের এ, বত্রিশের বি, তেত্রিশের এ, চৌত্রিশের ডি, পঁয়ত্রিশের সি, ছত্রিশের সি, সাঁইত্রিশের ডি, আটত্রিশের সি, উনচল্লিশের বি, চল্লিশের চল্লিশের এ।